আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, এমনকি ওই অ্যাকাউন্টের জিমেল অ্যাকাউন্ট অথবা মোবাইল নাম্বার কোনো কিছুই আপনি মনে করতে পারতেছেন না। আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড খুব সহজে পুনরুদ্ধার করবেন ইমেল বা ফোন নাম্বার ছাড়াই। এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। ফেসবুকের হারিয়ে যাওয়া পাসওয়ার্ড পুনরুদ্ধারের জন্য যে কার্যকরী দুটি উপায় রয়েছে তার মধ্যে সর্বপ্রথম যে উপায়টি রয়েছে তা হলো আপনি আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে উপরে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম পপ আপ উইন্ডো চলে আসবে। নিচে সেটিংস অপশন রয়েছে, সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। উপরে গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, আমি গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় ফেসবুক ডট কম রয়েছে এবং থ্রি অ্যাকাউন্ট দেখাচ্ছে। আমার তিনটা অ্যাকাউন্ট গুগল ক্রোমে সেভ অবস্থায় রয়েছে। আমি যদি ফেসবুকে ক্লিক করে দিই তাহলে ওই অ্যাকাউন্টগুলো শো করবে। ক্লিক করা মাত্রই এখন আমার কাছে ফিঙ্গার চাচ্ছে, অর্থাৎ আমার যে ফোনের প্যাটার্ন দেওয়া রয়েছে অথবা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ফোনটা লক করা রয়েছে সেই প্যাটার্নটা দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে এই তিনটি অ্যাকাউন্ট দেখাচ্ছে, তিনটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং যে মোবাইল নাম্বার দিয়ে আমার তিনটি অ্যাকাউন্ট রয়েছে সেই মোবাইল নাম্বারগুলো এক এক করে দেখাচ্ছে। উপরে দুইটি, স্ক্রল ডাউন করে আসি, দেখুন নিচে আরেকটি। এগুলোর মধ্যে যেই অ্যাকাউন্টটি আপনার প্রয়োজন ঠিক সেই অ্যাকাউন্টে এই যে চোখের মতো আইকন, এখানে ক্লিক করে দেওয়া মাত্রই আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। এভাবে আপনারা চাইলে এই যে চোখের মতো আইকন এখানে ক্লিক করে করে প্রতিটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আশা করি প্রথম ট্রিক্সটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। পরবর্তী যে উপায় রয়েছে ফেসবুকের হারিয়ে যাওয়া পাসওয়ার্ড পুনরুদ্ধারের জন্য, এজন্য আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আমি আমার জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর ডান দিকে উপরে কর্নারে প্রোফাইল আইকন রয়েছে, আমি প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে রয়েছে ম্যানেজ your Google account, আমি ম্যানেজ your Google account অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু নিচে লক্ষ্য করুন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন নামে একটি অপশন রয়েছে, আমি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে এসেছে। একটু স্ক্রল ডাউন করে আসবো, নিচে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, আমি পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। ফেসবুক ডট কম নামে অপশন রয়েছে এবং যতগুলো অ্যাকাউন্ট আমার সেভ রয়েছে সবগুলো দেখাচ্ছে। আমি ফেসবুক ডট কমে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফোনের প্যাটার্ন বা ফিঙ্গার চাচ্ছে, আপনি আপনার ফোনের প্যাটার্ন বা ফিঙ্গার দিয়ে অ্যাক্সেস করতে পারবেন। আমি আমার ফোনের প্যাটার্ন দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং যে নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টগুলো খোলা রয়েছে সেই অ্যাকাউন্টগুলো এক এক করে এখানে দেখাচ্ছে। আমি যদি চোখের মতো আইকনটা এখানে ক্লিক করে দিই তাহলে আমি পাসওয়ার্ডটি দেখতে পারবো। এখানে ডট ডট দেখাচ্ছে, এখানেই পাসওয়ার্ড রয়েছে। চোখের মতো আইকনে ক্লিক করা মাত্রই আমার পাসওয়ার্ডটি শো করবে। আপনারা চাইলে এভাবে আপনি আপনার ফেসবুকের হারিয়ে যাওয়া পাসওয়ার্ড খুব সহজে পুনরুদ্ধার করে নিতে পারবেন। আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।